৭,১৫০ কোটি ২১ লাখ টাকা ব্যয়ে ১২টি উন্নয়ন প্রকল্পের অনুমোদন দিয়েছে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি ECNEC. ১০ নভেম্বর রাজধানীর পরিকল্পনা কমিশনের এনইসি সম্মেলন কক্ষে প্রধান উপদেষ্টা dr muhammad yunus এর সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় এই অনুমোদন দেয়া হয়। প্রকল্পগুলোর অর্থের সংস্থান হবে সরকারের নিজস্ব তহবিল থেকে। অনুমোদিত প্রকল্পগুলোর মধ্যে ৮টি নতুন প্রকল্প, সংশোধিত প্রকল্প ২টি এবং ২টি প্রকল্পে ব্যয় বৃদ্ধি ছাড়া শুধু সময় বৃদ্ধি করা হয়েছে। অনুমোদিত প্রকল্পগুলোর মধ্যে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের ৩টি প্রকল্প রয়েছে। এগুলো হল পারিবারিক পরিকল্পনা, মা, শিশু ও প্রজনন স্বাস্থ্যসেবার অসমাপ্ত কাজ বাস্তবায়ন, স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর, নিপোর্ট এবং নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরের কার্যক্রম ব্যবস্থাপনায় সমন্বিত উন্নয়ন এবং PFD, HEF, IFM, HRD এবং SWUPMM এর অসমাপ্ত কাজ বাস্তবায়ন। পাশ হয়েছে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের ২টি প্রকল্প। এগুলো হল মানিকগঞ্জ ও সাতক্ষীরা জেলার গুরুত্বপূর্ণ গ্রামীণ অবকাঠামো উন্নয়ন। শিক্ষা মন্ত্রণালয়ের ২টি প্রকল্প হল গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ের অবকাঠামোগত উন্নয়ন এবং চট্টগ্রাম, খুলনা, রাজশাহী ও রংপুর বিভাগে একটি করে ইঞ্জিনিয়ারিং কলেজ স্থাপন। এছাড়া কৃষি মন্ত্রণালয়ের কিশোরগঞ্জ ও নেত্রকোনা জেলার হাওর এলাকায় ক্ষুদ্র সেচ ব্যবস্থাপনার উন্নয়ন, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সোহরাওয়ার্দী উদ্যানে স্বাধীনতা স্মৃতিসৌধ নির্মাণ, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ঢাকা সেনানিবাসের নির্ঝর আবাসিক এলাকায় বি টাইপ অফিসারদের বাসস্থান নির্মাণ, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের নড়াইলে নবগঙ্গা নদীর ওপর কালিয়া সেতু নির্মাণ এবং শিল্প মন্ত্রণালয়ের টাঙ্গাইল বিসিক শিল্প পার্ক প্রকল্প।